নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো 17ই অক্টোবর। 17ই অক্টোবর কিন্তু রবি তুলা রাশিতে যাচ্ছেন, 12 মাস পরে যাচ্ছেন, এক বছর পরে। এই এক বছর পরে যাচ্ছেন এবং 18ই অক্টোবর কিন্তু শনিবার ধনতেরাস। তাহলে এই যে রবি যাচ্ছেন তুলা রাশিতে, এর ফলে তিনটে রাশির কিন্তু কনফিডেন্স লেভেল বাড়বে, রোজগার বাড়বে, অর্থাৎ অর্থনৈতিক দিকটা ঠিক হবে, চাকরির স্থল ঠিক হবে, ব্যবসার স্থল ঠিক হবে, মানসিক স্থল ঠিক হবে, সাংসারিক স্থল ঠিক হবে এবং ওভারঅল কিন্তু তিনটে রাশি খুব ভালো উন্নতির দিকে এগিয়ে যাবে। তিনটে রাশি কী কী? কর্কট, ধনু এবং তুলা। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।